যে এই ছেলেটাকে, যেহেতু আমাদের শাকিব খান, ওর বাড়ি আমাদের গোপালগঞ্জে, আমাদের এলাকার ছেলে। সেই সময় শাকিবকে দিয়ে কেউ ব্যবসা করবে এরকম কোনো স্বপ্নই ছিল না। আমি এই ছবিতে হিরো করবো, আপনি এই ছবিতে এই ছেলেকে নিলে, নতুন নতুন ছেলে, ওকে নিয়ে আপনি টাকা পাবেন, আপনার টাকার দরকার আছে না? মান্না ভাই কিছু মনে নিয়েন না, আমার বিশ্বাস এই ছেলেটার যে সুন্দর, আমি ভাই ওর এই গল্পের জন্য ঠিক আছে, এবং এই ছেলে আমার মনে হয় একদিন স্টার হবে।
শাকিব খানকে কিভাবে দেখেন এবং শাকিব খানের সাথে কাজের কোনো অভিজ্ঞতা থাকলে একটু ওনার সম্পর্কে।
আমি যখন চলচ্চিত্রে প্রথম আসি 2003 সালে যখন আসলাম, তখন আমার সিনেমা, প্রথম সিনেমা হলো আজকের সমাজ। ছবিতে আমরা নেপথ্যে পার্টনারশিপে করেছি। আমার ছোট ভাই পরিচালক নজরুল ইসলাম খান, আমার আপন ছোট ভাই, ওই ছবিতে পরিচালনা করেছিল। তখন শাকিব আমাদের চলচ্চিত্রের দ্বিতীয় হিরো হতো, বেশিরভাগই সেকেন্ড হিরো, থার্ড হিরো। যদিও সে প্রথমে একটা ছবি করেছিল, সবাই তো সুখী হতে চায়, ফার্স্ট ছবি ছিল তার একক হিরো, কিন্তু পরবর্তীতে তার ছবিতে সেভাবে হিট না করায় পরবর্তীতে তাকে নিয়ে কিন্তু সবাই দ্বিতীয় হিরো বা কেউ থার্ড হিরো এরকম, মানে বেশিরভাগ ছবিতে সে সেকেন্ড লিড এসে কাজ করেছে।
মান্না সাহেব বা রিয়া সাহেবের সাথে দেখা গিয়েছে সেকেন্ড লিডে
আমি যখন প্রথম এসে বললাম আমরা ওই ছবিটিতে ছিল মান্না আর পূর্ণিমা, আজকের সমাজ ছবিটিতে। তা আমি আমার ছোট ভাইকে যখন আমি পূর্ণিমাকে টাকা দিতে গেলাম, 3 নম্বর ফ্লোর ছিল তখন, 3 নম্বর ফ্লোরে, তখন আমার ছোট ভাই আমাকে বললো যে দাদা পূর্ণিমার টাকা দিয়ে মান্না ভাইকে আমরা ইয়ে করবো। তা আমি বললাম যে পূর্ণিমাকে টাকা দিতে গিয়ে দেখি ওখানে সাকিব বসা। তা আমি তো তখন ফিল্মে নতুন, আমি আমার ছোট ভাইকে বললাম যে এই ছেলেটাকে, যেহেতু আমাদের শাকিব খান, ওর বাড়ি আমাদের গোপালগঞ্জে, আমাদের এলাকার ছেলে। আমি বললাম তা এই ছেলেটা তো সুন্দর, ইয়াং, খুব সুন্দর চেহারা, তো তুমি আমার ছবিতে এই ছেলেটার কেন নিলে না? কয় দাদা তো এখনো, মানে এখন বিষয়টা হলো চলচ্চিত্র সবাই অর্থলগ্নি করে পাওয়ার আশায়, কিছু লাভের আশায়।
ব্যবসা তো
সেই সময় শাকিবকে দিয়ে কেউ ব্যবসা করবে এরকম কোনো স্বপ্নই ছিল না। এবং যখন আমি ওকে বললাম যে না তুমি এই ছেলেকে নাও আমার ছবিতে গল্পের ইয়ে, তখন আমার ছোট ভাই সাংঘাতিকভাবে কথাটাকে সে অ্যাকসেপ্ট করে এবং সে বলে যে আপনি বলতেছেন দাদা, হ্যালো হ্যাঁ। তাহলে তখন সে সাথে সাথে সাকিবরে রাইকে, কারণ সাকিবও খুব খুশি। সাকিবরে তখন আমরা ফার্স্ট এইড, ছবির নাম আজকের সমাজ, দেখবেন। তো এই ছবিতে সাকিব যখন নিলাম, মান্না তো তখন, মান্না যদি আমাদের জনাব কাজী হায়াত সাহেবের, আমরা কাজী হায়াত সাহেবের ঘরানা, আমরা হায়াত সাহেবের মাধ্যমে আজ আমি হাবিব খান হয়েছি। আমার ছোট ভাই নজরুল ইসলাম খানও তারই একজন অ্যাসিস্ট্যান্ট, মান্না ভাই হায়াত ভাইয়ের একজন শিষ্য বা তার হাতেই গড়া মান্না, তাই না?
জি
এই সব কারণে মান্না এটা আবদার করে বললো, আপনি আমাদের ভাই, আপনি নতুন মানুষ, সিনেমা এসে কিছুই বুঝলেন না, এসে আপনি আমাদের ঘরে আগুন লাগাই দিলেন। মানে আপনি ঘরে আগুন লাগাইলেন না, আমি এই ছবিতে হিরো করবো, আপনি এই ছবিতে এই ছেলেকে নিলেন, নতুন নতুন ছেলে, ওকে নিয়ে আপনি টাকা পাবেন, আপনার টাকার দরকার আছে না? আমি বললাম যে ভাই টাকা তো বড় কথা না, গল্পের প্রয়োজন। গল্পে ছিল ছেলেটা ইন্টারমিডিয়েট পাস করে ঢাকা এসে ভার্সিটিতে ভর্তি হবে। তা আমরা তো সিনেমা ভার্সিটি শিক্ষাঙ্গনের একটা মানে তৎকালীন সময়ের যে একটা অবস্থান নিয়ে ছবিটা নির্মাণ করা হয়েছিল। তা আমরা যেহেতু এই অবস্থানে ছবিটা বানাচ্ছি, অতএব এই ছেলেটা ঢাকা ভার্সিটিতে ভর্তি হবে। আপনি ভাই আমাদের বয়সী লোক, আপনি যদি এখন ভার্সিটিতে ভর্তি হন ভালো লাগবে না। তো বললাম ভাই তখন মান্না ভাই তাহলে আমাকে, এই ভাই আমি বুড়ো হয়ে গেছি, হ্যাঁ আপনি আমার বুড়ো বানাই দিলেন।
মানাবে না।
আমি বললাম মান্না ভাই কিছু মনে নিয়েন না, আমার বিশ্বাস এই ছেলেটা যে সুন্দর, আমি ভাই ওর এই গল্পের জন্য ঠিক আছে, এবং এই ছেলে আমার মনে একদিন স্টার হবে। মান্না ভাই আমার এইসব টাট্টা করে একটা কথা বলছে, আরে ভাই গাছে কাঁঠাল গোপে তেল, আপনি গোপে তেল দেন ভাই। আমি বললাম ভাই যা হয়েছে হয়েছে, এটা কথা বলেন না। তো যাই হোক মাশাআল্লাহ, পরে শাকিব খান নিয়ে পরে ছবি যখন আমাদের আজকের সময় যখন হিট হয়ে গেল, তৎকালীন সময় 2004 সালের ডিসেম্বর মাসের 10 তারিখে ছবি রিলিজ হলো।
তাহলে মান্না সাহেবের জায়গায় শাকিব খানকে নিয়েছিলেন।
ছবি যখন রিলিজ হয়েছে ভাই, ছবি তো মাশাআল্লাহ টেবিলে যখন টাকা আসে, একদিন মান্না ভাই তো মাঝখানে আমার সাথে কথাবার্তা বলছে না, একদিন এমডি স্যার আমার ঘাড়ে পরে হাত দিয়ে বলছে, আরে হাবিব ভাই আপনি নতুন মানুষ হইলে কি হবে, আপনাদের ভিতরে মাল আছে ভাই, বুঝছি, আপনি ন্যাংড়া গোলা দিয়ে বাজি মেরে দিলেন ভাই, এই ছেলে তো আপনি হিট করে দিলেন। কারণ আমি কাছে ভাই সবই আল্লাহর রহমত, পৃথিবীতে দেওয়ার মালিক না, ওই উপরওয়ালা একজন ভাই, কে কাকে দেবে কে কাকে দেবে না। তো ইনশাল্লাহ সে ছবিটি হিট হয় এবং আমার ছোট ভাই ডিরেক্টর হিসেবে একজন প্রতিষ্ঠিত ডিরেক্টর নজরুল ইসলাম খান, তার জন্য সবাই দোয়া করবেন দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনাদের কাছেও চাই। তা আমি ব্যক্তিগতভাবে বলবো যে পৃথিবীতে কার চেষ্টা কে কোথায় কে বড় হবে, এরপরে তো আমি দেখেছি সাকিবকে আর সেকেন্ড লিড করতে হয় নাই, এরপরে তো সাকিব ফার্স্ট লিড, এখন তো বাংলাদেশের সুপারস্টার। আমি ভারতেও আমি ছবি করতে গিয়েছি, আমি ছবি করতে গিয়ে দেখেছি ওখানকার লোকেরা বলেছে, আমি ইন্ডিয়াতে অনেক স্টুডিওতে কাজ করতে গিয়েছি, তারা যখন বলে দাদা তোমাদের সাকিব তো ফাটিয়ে দিচ্ছে, তো ভালো লাগে। এটা আমাদেরই গর্বের বিষয়, আমাদেরই একটা ছেলে সে ভালো কাজ করতেছে, ইন্ডিয়াতেও তার সুনাম আছে,
এই যে সেই শাকিব খান যাকে আপনি মান্না সাহেবকে বাদ দিয়ে যাকে লিড ক্যারেক্টারে আনলেন, সেই এখন ইন্টারন্যাশনালিও সবার কাছে পরিচিত।
অবশ্যই ভালো করছে।
তো শাকিব খানের সাথে এখন কোনো যোগাযোগ আছে কিনা বা তার সাথে কোনো আপনার খুনসুটির গল্প আছে কিনা একটু?
এটা আসলে একে আমি সারা জীবনই আমি একজন মানুষ হিসেবে মানুষের জন্য দোয়া করি, সবার জন্য, আমি আমার নিজের জন্য চাই, আল্লাহর কাছে আমি ভালো থাকতে চাই। আমার একটা জিনিস আমি কোনোদিনই পারি না, সেটা তেলে মাথায় তেল দেওয়ার স্বভাব আমার কোনোদিনই নাই। আমি যখন যার ভালো অবস্থান থেকে আমি দূর থেকে মনে করি আল্লাহ আরো বড় করুক, ভালো থাকুক, কারণ সে যদি ভালো থাকে অন্তত আমার ওই যে একটা ছোট্ট ছোঁয়া রয়ে গেছে, তো ওই ছোঁয়াটুকুর জন্য আমি গর্ববোধ করি। কিন্তু তার কাছে থেকে তার সাথে আবার কাজ করতে হবে বা তার সাথে নিয়ে আমাকে চলতে হবে, তারে নিয়ে আমার বিরাট মাখামাখি করতে হবে, এটা তো আমি বিশ্বাসী নই। আমি মনে করি আল্লাহ যাকে বড় করে সেই বড় হয়। সাকিবকে আল্লাহ বড় করছে, ও বড় হোক, আরো অনেক বড় হোক, ও যত বড় হবে ততই আমাকে মনে হবে যে না, আমি একসময় প্রাউড ফিল করে বলেছিলাম, সে সময় আমি নতুন, কিছুই বুঝতাম না, ঠিক না? সেই কথাটা একসময়, এখন তো সাকিব সেটা ফলে গেছে, সে not only star, say super star বাংলাদেশের, ভালো লাগে।